তারপরে ধাক্কা মেরে ফালাই দিছে, সর এ জায়গা থেকে যা, তোকে কি দেবে এরকম। আমি পুরো সাত দিন যাবত না খেয়েছিলাম। এখন আপনারা তো বলবেন মিথ্যে কথা, আমি পান্তা ভাত শুধু এরকম হাত দিয়ে কষলাই পানি খেয়েছি। সাত দিন পর্যন্ত আমি কিচ্ছু খাইনি। সে কখনো বাজার করতো না, ওই সাত দিন পর্যন্ত, সাত দিন পর্যন্ত সে শুধু মানে আড়াইশো গ্রাম মাছ, শিং মাছ, আড়াইশো গ্রাম তরকারি, মানে এইভাবে আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম করে নিয়ে আসতো। আড়াইশো গ্রাম আড়াইশো গ্রাম করে রাত্রেবেলা অফিস শেষে নিয়ে আসতো বাসায়। নিয়ে আসার পর নিয়ে আসার পর সে তার মায়ের মাকে রান্না করে খাওয়াইতো, সে খাইতো। এবং সকালের জন্য সে মা তার মা যেন খাইতে পারে সকাল আর দুপুর, এজন্য বাকিটা তার হালকা করে রেখে যেত, আর সে বাকিটা অফিসে নিয়ে যাইতো। কিন্তু আমি আছি, আমার ছেলে আছে, এইটা সে কখনো চিন্তা করতো না। পুরো সাতটা দিন আমাদের ফ্রিজে, তখন ফ্রিজের মধ্যেও কিছু ছিল না, কারণ একজন একটা সংসারে যদি পুরুষ মানুষ ইনকাম করে, সেখানে যদি সেই পুরুষ মানুষ কিছু নাই করে, তখন মহিলা মানুষ কিছু করতে পারে না, কারণ আমার তো টাকা নাই, আমি আমি কোথা থেকে করবো। পরে আমি সাত দিন পর্যন্ত না খেয়েছিলাম। না খেয়ে থাকতে থাকতে আমি এমন অবস্থা হয়ে গেছি, আমি পাগলের মতন হয়ে গেছি ক্ষুধার জন্য, আমি ক্ষুধার জন্য পাগলের মতন হয়ে গেছি। পরে পান্তা ভাত ছিল ঘরে, পচা পান্তা ভাত, ওইটা আমি কষলাইয়া তারপর কাঁচামরিচ দিয়ে খাইছি। হুম খাইছি। খাওয়ার পরে আমি আমার বোনরে বলছি, আমি আমার বোনরে বলছি কি, তোরা না আমার এখান থেকে নিয়ে যা, আমি আর থাকতে চাইতেছি না, থাকতে পারবো না, আমার এখান থেকে নিয়ে যা। বাড়িতে যাওয়ার পর আমার আমার যা লাগে তোরা তাই করিস, কিন্তু আমি এখানে আর থাকবো না। পরে শুক্রবার ছিল, যেহেতু শুক্রবার, সেই শুক্রবারে সে বাসায় থাকে। সে থাকা অবস্থায় তার দেয়া জামা কাপড় আমি কিছু আনি না, এবং তার দেয়া লাখিস টাকিস, হ্যাঁ তার দেয়া লাখিস টাকিস কিন্তু আমি কিছু আনি নাই। আমি বস্তায় ভরে কাপড় চোপড় নিয়ে আসছি সেখান থেকে, আমার ছেলের এবং আমার। আমি ওখান থেকে শেষ আসি, ওইখান থেকে শেষ আমি আসি। তো আমি সেখান থেকে বলে আসি, আমি শাশুড়িকে বলি মা আম্মা আমি যাইতেছি, দোয়া করবেন। সে আমাকে বলে যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। আমি আমার ছেলের বাবাকে বলি আমি তো চলে যাইতেছি। তখন আমাকে হচ্ছে কি ওরা ওদের মাইক্রোতে উঠাইতেছে। তো আমার তো সংসারের প্রতি একটা টান হয়ে গেছে, যেহেতু দুই তিন বছরের সংসার, ছোট্ট একটা বাচ্চা আমার। আমি তখন বলি যে গাড়িতে যখন আমি উঠি তখন আমি বলি, দেখেন আমি তো চলে যাইতেছি, আপনি এর মধ্যে একটা কথা, সেটা হচ্ছে যে আমার বোনেরা বৃহস্পতিবার দিন আসতে চায়, সে বৃহস্পতিবার আসতে পারবে না, আমার বোনের হাজবেন্ড কোনো না কোনো কাজে ব্যস্ত ছিল, যার কারণে সে আসে নাই। হ্যাঁ, কোনো কারণে সে আসে নাই। তো শুক্রবার একটা দিন, সে শুক্রবার দিন সকালবেলা আমাকে বলে, আমার ছেলের বাবা বলে যে তোর না কালকে যাওয়ার কথা ছিল, তুই কালকে যাইনি, যাস নাই কেন, তোর তো এখনো এখানে থাকার কথা না, এখন এখানে রইছো কেন? একটা দিন আমি বলি যে তারা তো আসতে পারে নাই, কাজে ব্যস্ত ছিল, তো আজকে আসবে, আমি আজকে চলে যাবো। বলে যা যা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। মানে সে এমন ভাবে একটা আচরণ করছে যে তার জীবনে আমাকে কোনো প্রয়োজন নেই। হুম, তার জীবনে আমাকে কোনো প্রয়োজন নেই, সে এমন খাইতে হবে, তখন আমার মা আমার বাঁচাইতে হবে, এই কারণে এই কারণে আমি ওখান থেকে টাকা আনছি। এছাড়া আমি আমার মাকে আমি আমার মাকে আমি আমার মাকে আমার কষ্টের কোনো কথা বলতাম না। এর বাহিরেও তো আমি যতটুকু আপনাদেরকে বলছি, এর বাহিরেও তো অনেক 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 কষ্টের কথা আছে। আমাকে দুই তিন আমি যে দুই তিন বছর তার সাথে ছিলাম না, আমাকে কখনো সে জামা কাপড় দেয়নি, কোনো জামা কাপড় দিত না। হ্যাঁ, এক জোড়া জুতা আমি সাত থেকে আটবার সেলাই করে পরছি। সে আমি যখন সে জুতা কিনতো, সে তিন হাজার চার হাজার টাকা দিয়ে সে জুতা কিনতো। আমি বলতাম আমাকে জুতা কিনে দেন, সে বলে তুমি তো অফিসে যাও না, তোমার তো জুতা লাগে না, তুমি তো অফিসে যাও, তুমি তো বাসায় থাকো, তোমার ভালো ড্রেস দিয়ে তুমি কি করবা? সে আমাকে এই কথা বলতো, অথচ নিজে নিজের যে চাহিদা আছে সে তা পূরণ করতো, সে তার সব পূরণ করতো।
তো আমি আমার আমি গর্ভকালীন সময়ে যখন আমি আমার বাচ্চা আমার ছেলে যখন পেটে ছিল তখনকার আমি একটা কথা বলি, ছোট্ট মানে একটা কথা যেটা একবারে না না শেয়ার করলেই না। আমি আমার সব রকম অবস্থাতে অনেক কষ্ট পাই আসছি, সব রকম অবস্থাতে। আমার আমার একটা যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়াতে তো আপনার একটা মা, একটা মেয়ে যখন প্রথম মা হয় তখন কিন্তু সেই মেয়েটার খাওয়া দাওয়া একদম শরীরে দুর্বলতা অনেক সমস্যা থাকে। আমার যখন দুই তিন মাস আমার বাচ্চা আসছে পেটে, আমি আমি তখন ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কাছে চেক আপ করার জন্য গেছি। যার পর ওখান থেকে আমি আসছি, আসা থেকে সিঁড়ি থেকে নামছি, নামার পর আমার মাথাটা এমন ঘুরে নিতেছে, মানে আমি চোখে মুখে অন্ধকার দেখছি, হুম অন্ধকার দেখছি। অন্ধকার দেখার পর আমি ওখানে বসে পড়ছি। ওখানে বসার পর উনি আমাকে মানে কুকুর বিড়ালের মতন হাত টেনে টেনে বলছে, ওট ওট বাসায় গিয়ে নাটক করবি, বাসায় গিয়ে নাটক করবি, তোর এখানে বসে নাটক করা লাগবে না, ওঠ বাসায় যা। মানে আমি তখন অন্ধকার চোখে দেখতেছি, অন্ধকার, হ্যাঁ অন্ধকার দেখতেছি, সেই অবস্থাতে উনি আমাকে ওই ধরনের ব্যবহার করছে। তো এই অবস্থাতেও এক সময় একটা কথা বলি আপনাদেরকে, একটা সময়ের একটা সময় পর মানে আমি আমার যখন বাচ্চা পেটে ছিল তখন আমি চাল ভাজা, মানে আমাদের গ্রামে কিন্তু চাল ভাজা, চাল চাল তারপরে কাঁচামরিচ পেঁয়াজ, তারপরে হচ্ছে থানকুনি পাতা, এগুলো ভাজে, হ্যাঁ এগুলো ভাজে, তারপর বাটা করে রেখে একসাথে খায়। তো আমি করছি কি অনেকগুলো অনেকগুলো চাল অনেকগুলো চাল একসাথে এরকম ভেজে রাখছি, ভেজে ফ্রিজের উপরে রাখছি। সে একটা সময় মানে দেখলাম কি সেটা নাই। আমি তাকে জিজ্ঞেস করলাম কি যে আপনি কি বাটাটা নিছেন চাল বাটা, তখন কিন্তু আমার বাচ্চা পেটে। তো ও বললো যে হ্যাঁ নিছি, আমি নিয়ে গেছি, তোমার তো আর বাসায় এগুলো খাওয়ার দরকার নাই, আমি তো অফিসে থাকি, আমার তো বন্ধু বান্ধব আছে, কলিগ আছে, আমি আমি ওখানে খাবো, আমার টিফিনে টাকাটা বাঁচবে। আমি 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 না খুব কষ্ট পাইছি তখন, মানে সামান্য করে চাল ভাজা এটা নিয়ে এমন করা লাগে, আমি অনেক কষ্ট পাইছি। তারপরে তাদের তারা মানে খাইতো, আমার মনে হয় এমন আচরণ যে তারা জীবনেও কিছু খায় নাই, এমন একটা আচরণ। তো আমাদের ওদিকে তো শবে বরাতের দিনে মানে চালের রুটি বানায়, তো পড়ার মানে মুরগি টুরগি বা গোস্ত টোস্ট রান্না করে। তো আমার তখন সাত মাস বয়স, আমার পেটের বয়স সাত মাস। তো উনি বললো কি সকালবেলা শবে বরাত, শবে বরাতের সময় উনি বললো যে আজকে আমি আমি ওনাকে বলছি, সরাসরি বলছি যে আমি তো অসুস্থ, এই অবস্থায় তো আমি চাল টাল বাড়তে পারবো না, তা এবছর না হয় আপনার রুটি পিঠে খাওয়ার দরকার নেই, আপনি এবছর কিছু খাইয়েন না, কারণ আমি যখন অসুস্থ হবো আগামী বছর না আপনাকে বানাই দেবো। সে করলো কি তার জেদের ঠেলায় সে দুই কেজি চাল ভিজাই রেখে গেছে, দুই কেজি আল্লাহ চাল ভিজাই রেখে গেছে যে সে অফিস থেকে আসবে, তার তিনটা ছুটি দেবে, তখন এসে সেগুলো বাটবে, ওই রকমের রান্না বান্না যা লাগে করবে, তারপর তার খাইতে হবে। এরপর আমি করলাম কি সারাটা দিন ওই চালগুলো আমি বাটছি, মানে আমার দুই পা এরকম ফাঁকা করে পায়ের নিচে পাটা দিয়ে তারপরে বাটছি, আমার দুইটা হাতে ঠোসা পড়ে গেছে। তো ঠোসা পড়ে যাওয়ার পর আমি রাত এগারোটা পর্যন্ত আমি সেই রুটিগুলো বানাইছি। তারপর সে করছে একটা লাল মুরগি নিয়ে আসছে আড়াই কেজি, লাল মুরগি নিয়ে আসার পর আমি সেগুলোরও কুটছি। ওই অবস্থায় একটা লাল মুরগি কিন্তু বটি দিয়ে কোটা একজন গর্ভবতী মহিলার অনেক কষ্ট হয়, এটা হয়তো অনেকে বুঝতে পারবেন না। আমি বটি দিয়ে কোটার পর মানে আমার পুরো বুক, আমার বাচ্চা আমার বাচ্চা বুকের উপর উঠে গেছে, মানে আমার বুক পর্যন্ত, বুকে সারাদিন বসা, তো বুকের উপর আমার খুব বুক ব্যথা করতেছিল। তারপরে আমি রাত্র এগারোটায় সবকিছু বানাইটা নাই, যে আমার আশপাশে যে ভাড়াটিয়াগুলো আছে আমি তাদেরকে কিছু রুটি আর গোস্ত দিচ্ছি। ওটা যেহেতু আমাদের আমার বাসা আমি মাকে দেখছি যে সবাই বারাতের দিন রুটি পিঠা বা গোস্ত রান্না করলে আশপাশে যারা থাকে তাদেরকে দেয়। তো আমি দিছি, দেওয়ার পর সে গোসল করতে গেছে, গোসল করে এসে দেখে যে আমি সবাই দিছি। দেওয়ার পর উনি বলতেছে যে তুমি এগুলো দিলা কেন, এতগুলো সবগুলো কি মানুষের জন্য বানাইছো, মানুষের জন্য বানাবা, এত কষ্ট করে কি মানুষের জন্য বানাবা? হ্যাঁ, তখন কিন্তু আমাকে সে কোনো ব্লেন্ডার কিনে দেয় নাই, আমাকে সে কোনো ব্লেন্ডার কিনে দেয় নাই, কারণ তখন তো আমার বাচ্চা বাচ্চা পেটে ছিল, ব্লেন্ডার দরকার ছিল না, আমি পাটায় বেটে বানাইছি।
তারপরে ওকে রাগ করে কিন্তু গেছে, উনি রাগ করে নামাজ পড়তে গেছে। নামাজ পড়ে আসার পর ওনার মানে একটা একজন প্রতিবেশী ছিল যার সাথে ওনার ভাইয়ের মতন সম্পর্ক ছিল, হুম ভাইয়ের মতন একটা সম্পর্ক ছিল। তো আমি করলাম কি, আমি খুব কষ্ট পাইছি। আমি নামাজ পড়ে সেই অবস্থাতেই কিন্তু আমি জায়নামাজটা জাস্ট খাটের উপরে রেখে শুয়ে পড়ছি, ঘুমাই পড়ছি। আমি কখন ঘুমাই, সারাদিন পরিশ্রম করছি, আমার ঘুমাচ্ছে, আমি ঘুমাই পড়ছি, দরজাটা চাপাই রেখে আমি ঘুমাই পড়ছি। তো আসার পর উনি যখন আসছে আমি টের পাইছি। টের পাওয়ার পর আমার মনের ভিতরে একটা কষ্ট ছিল, আমি আর উঠি নাই। উনি করছে কি, ওনার জন্য আমি পঁচিশটা রুটি রাখছি। একটা মানুষ পঁচিশটা রুটি, চালের রুটি এনাফ, এর বেশি খাইতে পারবে না। পঁচিশটা সেই রুটি আর যে মুরগির গোশত রান্না করছি ওই পাতিল শুদ্ধ নিয়ে তার ভাইয়ের কাছে, মানে সেই প্রতিবেশী ভাই, তার যে ভাই ডাকতো সেই ভাইয়ের কাছে গেছে। সেই ভাইয়ের কাছে যাওয়ার পর সেখানে বসে কিন্তু সে খাইছে, ওইগুলো সব খাইছে। খাওয়ার পর একটা গলার হার, একটা মানে পাকনার এতটুকু নিয়ে বাসায় আসছে। সেই সারাটা রাত আমি প্রেগনেন্সি অবস্থায়, হ্যাঁ একজন মা, আমি তার সন্তান তো আমার পেটে, এতটুকু ভালোবাসা তো তার থাকা উচিত যে তার জিজ্ঞেস করা উচিত যে আসমিন তুমি কি খাইছো, আসো আমরা একসাথে খাই, যা হওয়ার হয়েছে। এই যে ভালোবাসাটা, আমি যে আপনাদের কাছে কথাগুলো বললাম, এখন আমি আমার বাচ্চাকে দেখাবো। হ্যাঁ, আমি আমার এক্স হাজবেন্ডের কথা বলছি। আমার এক্স হাজবেন্ড, আগে যে হাজবেন্ড ছিল, যে আমার একটা ভয়ঙ্কর অতীত ছিল, আমি তার কথা বলছি। আমি আমার বাচ্চাকে এখন আমি দেখাবো আপনাদেরকে যে আমার বাচ্চাটা, এবং আমি যখন সেখান থেকে চলে আসি না, এত কিছুর পর আমি যখন সেখান থেকে চলে আসি, আমার বোন যখন নিয়ে আসে, তখন সেই ননদ, আমার ভালোবাসার ননদিনী, সে মানুষের কাছে বলে বেড়াইছে, বলে বেড়ায় যে আমি নাকি কোনো আমার বাচ্চাকে তার কাছে রাইখা, বা আমার বাচ্চাকে তার কাছে রাইখা আমি অন্য লোকের সাথে পালাই গেছি, অন্য লোকের সাথে পালাই গেছি, এগুলো তারা বলে বলছে। আমি জাস্ট এতটুকু বলছি যে আল্লাহ তাআলা, আমি যদি সঠিক থাকি, ভালো থাকি, তুমি তো আমাকে চেনো, আমার মনের মধ্যে কি ছিল এটা তো তুমি জানো, তুমি আর বিচার করবে। হ্যাঁ, তো সাবি আসো, আমার কাছে আসো। তো আমি আমার ছেলেকে দেখাই, ও খুব লজ্জা পায়। আমার ছেলে মানে আসতে অনেক বড় হয়ে গেছে, আসো কাছে আসো, কাছে আর কাছে আসো, আর কাছে, সমস্যা নেই, লজ্জা পাওয়ার কিছু নেই, লজ্জা পাবো না। এই যে আমার ছেলে, মানে ওর বয়স এগারো বছর। হ্যাঁ, অনেক হয়তো ভাবেন যে এত বড় ছেলে, আমি আমার ছোটবেলায় বিয়ে হয়েছে। তো এই হচ্ছে আমার ছেলে। আমার ছেলেকে দেখাইলাম আপনাদেরকে। নেট নেট ছিল, নেটে প্রবলেম হচ্ছে।